বিয়ে হবে রে বিয়ে, যার বসে যাবে নিয়ে, বিয়ে হবে রে। বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশি। মুখে রুমাল দিয়া রে, পাগড়ি পরিয়া রে, মুখে রুমাল দিয়া।
বিয়ে মানেই শুধু একটা অনুষ্ঠান নয়, বিয়ে মানেই দুটি হৃদয়ের নতুন যাত্রা, আর সেই যাত্রায় গান হয়ে ওঠে স্মৃতির সবচেয়ে সুন্দর অংশ।
হলুদ বাটো মেহেন্দি বাটো বাটো ফুলের মো, বিয়ের সাজে সাজবে। তোমার মেহেদি রাঙা হাত, তোমার মিষ্টি চাঁদ মুখ, তোমার কাজল।
আজ আমরা জানব বাংলাদেশের জনপ্রিয় নায়িকাদের বিয়েতে ব্যবহৃত বা তাদের সঙ্গে মানানসই সে বিশেষ গানগুলো, যে গানগুলো তাদের জীবনের সবচেয়ে আলোচিত মুহূর্তের সাক্ষী হয়ে আছে।
আজ তোমার গায়ে হলুদ, কাল তোমার বিয়ে, ও নয়া দুলহান গো।
তো ভিডিওর একদম শুরুতেই রয়েছে শিরিন শিলার একটি জনপ্রিয় বিয়ের গান হলুদ লাগায়া।
হলুদ লাগাইয়া মেহেদি পরাইয়া নিয়া যাব।
বিয়ে শুরু হয় যে মুহূর্তটা দিয়ে সেটা হলো গায়ে হলুদ, আর গায়ে হলুদ মানেই শিরিন শিলার হলুদ লাগায়া গানটি।
হলুদ বাটো মেহেন্দি বাটো বাটো ফুলের মো, বিয়ের সাজে সাজবে।
এই গানটা শুনলেই চোখে ভাসে হলুদের রঙে রাঙা উঠান, হাসি, তালি আর আনন্দে ভরা একটা দিন।
আদর দেব সোহাগ দেব দেব তোমায়।
শিরিন শিলার উপস্থিতি আর এই গান দুটোই গায়ে হলুদের আনন্দকে করে তোলে দ্বিগুণ।
হলুদ লাগাইয়া মেহেদি পরাইয়া নিয়া যাব।
যাই হোক, তারপর রয়েছে একসময় জনপ্রিয় নায়িকা রত্নার বউ নিয়ে যাবো রে গানটি।
বউনিয়া যাব রে, বউনিয়া যাব, সারা শহর সাজা।
বরযাত্রার সবচেয়ে মজার মুহূর্তটা আসে যখন বরপক্ষ বলে আজ আমরা বউ নিয়ে যাব। ঠিক এই অনুভূতিটাকেই গানে গানে তুলে ধরেছেন রত্নার বউ নিয়ে যাব রে।
বর আসবে কবে রে, বর আসবে কবে, মুখে রুমাল দিয়া রে।
গানটাতে আছে দুষ্টুমি, আনন্দ আর নতুন জীবনের উত্তেজনা।
চুরি করে নেব না বউ, নেব ভালোবেসে।
বউ যাবে বরের সাথে।
এরপর রয়েছে এরিনের বিয়ে হবে রে বিয়ে গানটি।
বিয়ে হবে রে বিয়ে, যার বসে যাবে নিয়ে, বিয়ে হবে রে বিয়ে।
এই গানটা যেন বিয়ের ঘোষণাপত্র। বিয়ে হবে রে বিয়ে এই লাইনটা শুনলেই বোঝা যায় আর কোনো অপেক্ষা নেই।
সুন্দর বর সুন্দর, খুব সুন্দর হবে ঘর, সুখে দুঃখে একই সাথে।
ইরিনের অভিনয়ে গানটা হয়ে উঠেছে খাঁটি বাঙালি বিয়ের এক আনন্দঘন ঘোষণা।
বউ হাসে বর হাসে, মনে তাদের কত সুখ, কত স্বপ্ন দুটি চোখে।
তারপর দেখবেন একসময়ের জনপ্রিয় নায়িকা পুপির আজ তোমার গায়ে হলুদ গানটি।
আজ তোমার গায়ে হলুদ, কাল তোমার বিয়ে ও নয়া দুলহান গো,
পুপির এই গানটা গায়ে হলুদের আবেগী ভার্সন, আনন্দের মাঝেও এখানে আছে হালকা একটা বিদায়ের সুর।
বধূ বেশে সাজবে কন্যা, চারিদিকে খুশির বন্যা গো।
মায়ের চোখে জল, বোনের হাসি, সব মিলিয়ে এই গানটা গায়ে হলুদের অনুভূতিকে করে তোলে বাস্তব।
সাগরের টানে নদী দোষ কি ছুটে আসে যদি, সাগরের টানে।
যাই হোক, এরপরেই থাকছে মাহিয়া মাহির বিয়ে সানাই গানটি।
বিয়ারো ঢোল বাজাও রে, বিয়ারো সানাই বাজাও রে, নাচবে জমিন নাচবে আসমান, নাচবে চন্দ্র তারা।
সানাই বাজলে বোঝা যায় বিয়ে একদম সামনে। বিয়ে সানাই গানটায় আছে সে মুহূর্তের উত্তেজনা।
স্বামী হইল বউয়ের অঙ্গে হীরা মতির গয়না,
এই গানটা শুনলে মনে হয় পুরো বাড়িটাই বিয়ের সাজে সেজেছে।
করে স্বামী বউতে জমবে প্রেমের খেলা।
সো তারপরে থাকছে সকলের ক্রাশ পূর্ণিমার তোমার মেহেদি রাঙা হাত গানটি।
তোমার মেহেদি রাঙা হাত, তোমার মিষ্টি চাঁদ মুখ, তোমার কাজল কালো
মেহেদি মানে নীরব ভালোবাসা। পূর্ণিমার এই গানটায় আছে কোমলতা, আছে এক ধরনের রাজক স্বপ্ন।
হাতের কাকন পায়ের নূপুর, আহা বাজে কি
মেহেদিরাঙা হাতে ভবিষ্যতের হাজারো স্বপ্ন, পূর্ণিমার এই গানটিতে সেটাকেই তুলে ধরে।
যত ফোঁটা পদ তুমি হীরার চেয়ে।
তারপর রয়েছে বাংলার বউ মৌসুমী আপুর জনপ্রিয় গান বিয়ের ডুম।
আর ধুমাজ মেরুর চরে খায়রুন যাবে স্বামীর ঘরে সাজাইয়া,
মৌসুমী মানে প্রাণবন্ত উপস্থিতি। বিয়ের ডুম গানটা ঠিক তেমনই ডুল, ডুগডুগি আর নাচে ভরা।
হাতে মেহেন্দি দিয়া গো, বিয়ার পিড়ায় বইয়া গো, গায়ে
এই গানটা বাজলে বসে থাকা যায় না, পা নিজে থেকেই নেচে ওঠে।
জলে ভাসা সাবান দিয়া গোসল করে ফজল মিয়া ধোয়াইয়া।
সো তারপর থাকছে অভিনয়ের সেরা আমাদের সকলের জনপ্রিয় শাবনূরের বধূবেশে কন্যা গানটি।
বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা।
এই গানটা পুরোপুরি বিদায়ের গান। শাবনূরের বধূবেশে কন্যা আমাদের বাঙালি বিয়ের সবচেয়ে আবেগী অংশ।
বন্ধু স্বজন সাক্ষী রয়, একটি কবুল বলতে হয়, হায় আল্লাহ মিলা।
মেয়ে আজ আর শুধু কন্যা নয়, সে আজ বধূ।
স্বপ্ন দেখে কনে বর, একটি সংসার একটি ঘর হয়ে যায় রে দূর।
এই গান শুনলে চোখ ভিজে যায়, মন ভারী হয়ে আসে।
ছোট্ট তোমার মামুনি বধূ সেজে এখনি, আজ দেখো।
তারপর দেখবেন Apu Biswas এর বিয়ের বাদ্য বাজাওরে গানটি।
বিয়ার বাদ্য বাজাও রে, খুশির খবর জানাও রে।
Apu Biswas এর এই গানটা একদম জমকালো বিয়ের অনুভূতি দেয়।
চোখে কাজল পায়ে আলতা মেহেন্দি লাগাও হাতে, চমকে যেন ওঠে দুলা।
বাদ্য, উল্লাস আর আয়োজন সব মিলিয়ে এই গানটা বিয়ের মূল অনুষ্ঠানের জন্য পারফেক্ট।
বর যাবে কনের বাড়ি, তোমরা তাড়াতাড়ি, বর যাবে কনের বাড়ি।
যাই হোক, আমার মতে বুবলি কোনো বিয়ের গান খুঁজে পায় নাই বলে একটি বিয়ের সাজের রিলস ভিডিও তুলে ধরলাম।
মনে মনে মিলে গেছে, প্রেম তাই হয়ে গেছে খুব ভালো।
সময় বদলেছে, বিয়ের গানও বদলেছে। বুবলির ক্ষেত্রে আমরা দেখি আধুনিক রিলস কালচার।
পাশাপাশি দুজন রব সারাটি জীবন আর কিছু।
মনে মনে মিলে গেছে এই গানটা এখনকার প্রজন্মের বিয়ের অনুভূতিকে তুলে ধরে, কম কথা বেশি অনুভূতি।